আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আছি tangail-এর স্বনামধন্য এক শিক্ষা প্রতিষ্ঠান মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। বাংলাদেশের 12তম public বিশ্ববিদ্যালয় হিসেবে 1999 সালে এই বিশ্ববিদ্যালয় যাত্রা শুরু এবং বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মধ্যে বিশ্ববিদ্যালয়ের অবস্থান দ্বিতীয়তম। আজকে এই ভিডিওতে আমি এই বিশ্ববিদ্যালয়
সম্পর্কে যত তথ্য আছে সব তুলে ধরার চেষ্টা করব। তাছাড়া আপনারা যারা ভর্তিচ্ছু স্টুডেন্ট আছেন তাদের জন্য এই ভিডিওটি হতে যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে বিশ্ববিদ্যালয়ে কতগুলো ডিপার্টমেন্ট আছে, হলের ফ্যাসিলিটি কেমন, ল্যাব ফ্যাসিলিটি কেমন, স্টুডেন্ট সংখ্যা, অনুষদ ভিত্তিক সাবজেক্টগুলো, লাইব্রেরি ফ্যাসিলিটিস, ওভারঅল এই ভিডিওতে সব কিছু তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে আপনারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলুন প্রথমেই আপনাদেরকে আমার চোখে আমার ক্যাম্পাসটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। বাকি সব তথ্য জানতে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। Welcome to Maulana Bhasani Science and Technology University, যা ঢাকা বিভাগের tangail জেলায় অবস্থিত। tangail শহর থেকে 3 থেকে 4 কিলোমিটার দূরে সন্তোষে এই বিশ্ববিদ্যালয়ের অবস্থান। এই বিশ্ববিদ্যালয়ে এসেই আপনাদের প্রথমেই চোখে পড়বে প্রধান যে গেটটা, যা দিয়ে আমরা অলরেডি প্রবেশ করলাম। এরপরে হাতের বাম পাশে যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে হাতির কবর, তার পাশে শহীদ মিনার আছে, পুরোটা দেখাবো। এই বিল্ডিংটা পুরাতন প্রশাসনিক ভবন। আর ডান পাশে যে টিন সিট বিল্ডিংটা দেখলেন এটা হচ্ছে ফার্মেসি ডিপার্টমেন্ট, বর্তমানে তা স্থানান্তর করা হয়েছে। এই পাশেরটা বাম পাশে এটাও হচ্ছে ডিপার্টমেন্ট ছিল। আর এটা হচ্ছে মন্দির, যা অবশ্য বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তৈরি করেনি, স্থানীয় এলাকাবাসীদের। এই যে কৃষ্ণচূড়া লেন, এটা এই বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে সুন্দরতম একটা রাস্তা। তো এক পাশে কৃষ্ণচূড়া ফুল দেখতে সুন্দর লাগে। বিশ্ববিদ্যালয়টি সবচেয়ে সুন্দর দৃশ্য পাওয়া যায় এই মোড়টা ঘুরলে। যখন আপনি এটা দিয়ে ডানে ঘুরবেন তখনই দেখতে পারবেন সুউচ্চ দৈত্যাকার এক দৃষ্টিনন্দন বিল্ডিং, দেখতেই সুন্দর লাগে। এইখান থেকে ভিউটা অনেক সুন্দর লাগে। ভবনটাকে আমরা সাধারণত 12তলা ভবন বলেই থাকি, তবে এটা একাডেমিক কাম রিসার্চ ভবন। যে বাম পাশে দেখতে পাচ্ছেন এটা কেন্দ্রীয় লাইব্রেরি, তার নিচে আছে ক্যাফেটেরিয়া। দেখাবো আপনাদেরকে এক এক করে সবগুলাই। তো আমরা এখন যে আছি সেটা হচ্ছে ফার্স্ট একাডেমিক বিল্ডিং, যেখানে হচ্ছে প্রায় 4 থেকে 5টা ডিপার্টমেন্ট ছিল, তবে এখন স্থানান্তর করে এই বড় বিল্ডিংটাতে নেওয়া হয়েছে, যাকে একাডেমিক কাম রিসার্চ ভবন যেটাকে বলা হয়। বর্তমানে আমরা যাচ্ছি ছেলেদের হলের দিকে। আপনারা একই সাথে একই ফ্রেমে 4টা ছেলেদের হল দেখতে পাচ্ছেন। সামনে যে হলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জননেতা আব্দুল মান্নান হল। অবশ্য আমি এই হলেই থাকি। পরে সামনে থেকে ডান দিক দিয়ে আমরা যাব আরেকটা ছেলেদের হলে, যে হলের নাম শেখ রাসেল হল। এটা খুব রিসেন্টলি চালু করা হয়েছে। এই হলটা মোটামুটি সব কিছু আধুনিক ধরনের, বা বর্তমানে অন্যান্য university-তে যে সকল হলগুলো করছে সবগুলো অবশ্য আধুনিকই, এবং তার মধ্যে এই হলটার ভেতরে অনেক সুন্দর এবং ভেতরের রুমগুলা বা অন্য অন্য যে জিনিসপত্রগুলো থাকা দরকার সবই সুন্দরভাবে গোছানো আছে আর কি। এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে সেটা খুব সুন্দরভাবে ম্যানেজ করছে। যাই হোক, আমরা যেহেতু শেখ রাসেল হল ঘুরে ফেললাম, এখন আমরা দেখব ছেলেদের আরেকটা হল, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল। পূর্ণাঙ্গ হল হিসেবে এই হলটাই প্রথম দিকে তৈরি করা হয়। তাছাড়া ওই পাশে আরেকটা হল আছে, সেটা হচ্ছে শহীদ জিয়াউর রহমান হল। সেই হলটা আমরা দেখাবো আলাদাভাবে, সেটা খুব আপনারা দেখলে অবাক হয়ে যাবেন সেটা আসলে একটা হল হতে পারে কিনা। আচ্ছা, একটা মেসের মতো আর কি। যাই হোক না কেন, আমরা অনেক তো ঘুরলাম, এখন কিছু ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। বিশ্ববিদ্যালয়টির নামকরণ করা হয়েছে বাংলাদেশের প্রখ্যাত রাজনৈতিক নেতা ও দার্শনিক মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর নামে। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, একে সংক্ষেপে MBSTU বলা হয়। আজকের এই MBSTU সেই স্বপ্নের ফলাফল যা তিনি অনেক আগে থেকে দেখেছিলেন। মাওলানা ভাসানীর ইচ্ছা ছিল এমন একটা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা যা ছাত্রদের স্বাধীন, সৎ, পরিশ্রমী নাগরিক হিসেবে গড়ে তুলবে। তিনি এই বিশ্ববিদ্যালয়ের নাম ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রস্তাব করেছিলেন। দুর্ভাগ্যবশত ইসলামী বিশ্ববিদ্যালয় নিয়ে তার উদ্যোগ সারা জীবন শুধু স্বপ্নই রয়ে গেছে। এই আধ্যাত্মিক নেতার মৃত্যুর অনেক পরে ইসলামী বিশ্ববিদ্যালয় নামে একটা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হলেও এই বিশ্ববিদ্যালয়টি tangail-এর পরিবর্তে কুষ্টিয়া জেলায় প্রতিষ্ঠিত হয়। দীর্ঘ সময় অপেক্ষার পর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা 1999 সালে tangail-এর সন্তোষে MBSTU এর ভিত্তিস্তর স্থাপন করেন। 2002 সালের 21শে নভেম্বর অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউসুফ শরীফ আহমেদ খান বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য হিসেবে নিযুক্ত হন। অবশেষে MBSTU-র প্রথম অনুষদের অধীনে শুধুমাত্র দুইটা বিভাগ তখন ছিল, একটা CSE আর একটা ICT। বর্তমানে এই বিশ্ববিদ্যালয়ের vice chancellor professor doctor Mohammad Farhad Hossain sir. বিশ্ববিদ্যালয়টিতে মোট অনুষদ আছে 6টা। অনুষদগুলো হলো faculty of engineering, faculty of life science, faculty of science, faculty of business studies, faculty of social science and faculty of arts. Engineering অনুষদের অধীনে আছে computer science and engineering, information and communication technology, textile engineering and mechanical engineering. অবশ্য মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এই বছর থেকে চালু হওয়ার কথা। লাইফ সায়েন্স অনুষদের অধীনে আছে environmental science and resource management, criminology and police science, food technology and nutritional science, biotechnology and genetic engineering, biochemistry and molecular biology, pharmacy. নতুন আরেকটা সাবজেক্ট হিসেবে সাইকোথেরাপি রিহ্যাবিলিটেশন এই বছর থেকে চালু করা হবে। তাছাড়া বিজ্ঞান অনুষদের অধীনে আছে chemistry, mathematics, physics and statistics. অপরদিকে ব্যবসায়িক শিক্ষা অনুষদের অধীনে আছে business administration, accounting and management.
আর সামাজিক বিজ্ঞান অনুষদের অধীনে শুধুমাত্র ইকোনমিক্স। আরেকটা সাবজেক্ট আছে যেটা ইংলিশ, বর্তমানে যার শুধুমাত্র MS চলতেছে, যা হচ্ছে ফ্যাকাল্টি অফ আর্টসের অধীনে। যা হোক, আপনাদেরকে মোটামুটি এই একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আপনাদের মধ্যে যারা এবছর গুচ্ছের পরীক্ষা দিয়েছেন তাদের জন্য কিছু ইনফরমেশন জানানো দরকার এবং কেমন নাম্বার পেলে চান্স হওয়ার সম্ভাবনা থাকে বা সাবজেক্ট আসার সম্ভাবনা থাকে। আসলে এই গুচ্ছ হওয়ার কারণে দেখা যাচ্ছে যে রিসেন্টলি কয়েক বছরে খুব কম মার্ক পেয়েও হচ্ছে চান্স পাওয়া যায়, তাই আপনারা হতাশ হবেন না। তো আমি কিছু ইনফরমেশন এখানে দেখানোর চেষ্টা করব। একটা কথা মনে রাখবেন, এই গুচ্ছ পদ্ধতি হওয়ার কারণে কম মার্কেও সাবজেক্ট পাওয়া যায় এবং কি মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ও পাওয়া সম্ভাবনা আছে। যেহেতু এবছর কোশ্চেন একটু কঠিন হয়েছে, সেক্ষেত্রে সবার নাম্বারই অ্যাভারেজে কম। বছরে বিজ্ঞান ইউনিটের পরীক্ষায় 2023-24 সেশনে 1,49,351 জন পরীক্ষার্থী পাশ করেছেন। তার মধ্যে 70+ মার্ক পেয়েছে 4 জন, 60+ পেয়েছেন 84 জন, 55+ পেয়েছে 440 জন, 50+ পেয়েছে 2022 জন এবং 45+ পেয়েছে 6716 জন, 40+ পেয়েছে 16,346 জন, আর সবচেয়ে বেশি পেয়েছে 35+ পেয়েছে 31,217 জন। সো দেখা যাচ্ছে যে মোটামুটি পাশের হার বা পাশ করেছে 33.98%। এবছরে মোট আসন সংখ্যা 13,213 প্লাস। এ ইউনিটের ফার্মেসি ডিপার্টমেন্টের আসন সংখ্যা আছে 35, সিএসসিতে 55, বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ে 40, বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকুলার বায়োলজিতে 35, আইসিটি 55, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে 60, ক্রিমিনোলজি অ্যান্ড পুলিশ সায়েন্সে 60টি, ফুড টেকনোলজি অ্যান্ড নিউট্রিশনাল সায়েন্সে 55টি, আর অপরদিকে ম্যাথে আছে 60টি। মার্ক হিসেবে যদি তুলনা করতে যাও তাহলে তোমরা এই জিনিসটা দেখতে পারো, একটু খেয়াল করে দেখো যে কেমন কাটমার্ক বিগত সালে ছিল আর বর্তমানে কেমন। যাই হোক না কেন, আশা করি একটা ধারণা পাবে। আমি পুরোপুরি ইনফরমেশন যেহেতু দিতে পারছি না। এবছর এ ইউনিটে কাটমার্ক হতে পারে 41 থেকে 45-এর মধ্যে, আর সি ইউনিটে হতে পারে 50 থেকে 55-এর মধ্যে। অনেক ইনফরমেশন তো দিলাম, চলেন আমরা মাভাবিপের আরও কিছু জায়গা ঘুরে আসি। আপনাদেরকে আরেকটা বিষয় জানানো দরকার যে আমাদের এই পুরো ক্যাম্পাসে ফ্রি ওয়াইফাইয়ের ব্যবস্থা আছে। যারা স্টুডেন্ট তাদের স্টুডেন্ট আইডি দিয়ে লগ ইন করতে হয় এবং একটা ওই আইডিতে শুধুমাত্র একজনই বা একটা ডিভাইস ইউজ করা সম্ভব। লাইব্রেরি সুবিধাও এখানে অনেক ভালো।
বিশ্ববিদ্যালয়ের ছেলেদের হল আছে 4টি আর মেয়েদের 3টি। তারা প্রত্যেক হলে ফ্রি ওয়াইফাইয়ের ব্যবস্থা করে দেওয়া হয়েছে, তো এই ক্ষেত্রে কোনো সমস্যা নাই। নতুন হলগুলো হওয়ার কারণে আগের তুলনায় এখন অনেক স্টুডেন্ট অ্যালটমেন্ট দেওয়া সম্ভব হয় এবং দিচ্ছে। যারা ল্যাবের ব্যাপারে জানতে চান, বর্তমানে ল্যাবের ফ্যাসিলিটি অনেক উন্নত করেছে। রিসার্চের ক্ষেত্রেও এই বিশ্ববিদ্যালয়ে অনেক নাম আছে, অনেক শিক্ষক এবং ছাত্রছাত্রীরাও ভালো রিসার্চ পাবলিশ করে থাকে বিশ্ববিদ্যালয় থেকে। কারণ বর্তমানে প্রত্যেক university তে ল্যাব ফ্যাসিলিটি বাড়ানোর জন্য আলাদা একটা বাজেট দেওয়া হয়। সাংস্কৃতিক ক্লাবগুলো থেকে শুরু করে বাকি আরও অনেক ক্লাব আছে এবং স্বেচ্ছাসেবী অনেক ক্লাবও এখানে আছে, যেমন সিআরসি, রক্তদান সম্পর্কিত বাঁধনের মতো ক্লাবগুলো এখানে আছে। ইদানিং নতুন একটা ক্লাব খোলা হয়েছে, সেটা হচ্ছে অ্যাডভেঞ্চার অ্যান্ড ট্যুরিজম ক্লাব। বিভিন্ন ধরনের ট্যুরের আয়োজন এই ক্লাব থেকে করা হয়ে থাকে। আমরা এখন আছি কৃষ্ণচূড়া লেনে। এই 2 বছর আগেও এই লেনটা ছিল না। যখন আমি 2019 সালে ভর্তি হই, এই ক্যাম্পাসটা মানে তেমন এত গোছানো ছিল না, তখন কনস্ট্রাকশনের কাজ করতেছিল। এই যে এখনকার যে বিল্ডিংগুলো দেখতেছেন, এগুলো আগে এমন ছিল না। কৃষ্ণচূড়া লেন যেহেতু 2 বছর আগে হয়েছে, তারপরে বিশ্ববিদ্যালয়ে এই যে সুউচ্চ বিল্ডিংটা দেখলেন, এটা আমরা যখন ভর্তি হই 2019-এর দিকে, তখন এটা জাস্ট শুধুমাত্র এখানে একটা পুকুরের মতো ছিল। সেখান থেকে আমরা নিজের চোখে এই বিল্ডিংটা গড়ে উঠতে দেখছি এবং বর্তমানে tangail এ সবচেয়ে জনপ্রিয় একটা জায়গা হিসেবে হচ্ছে আমাদের এই বিশ্ববিদ্যালয়ের এই বিল্ডিংটা। এখানে প্রতি শুক্রবার এমনকি প্রতিদিনই মানুষজন ঘুরতে আসে ফ্যামিলি নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে। তবে গাছপালা আরও ছিল ক্যাম্পাসে, বর্তমানে কনস্ট্রাকশনের কাজ করার কারণে গাছপালাগুলো কেটে ফেলা হয়েছে। আশা করি সামনে আরও গুছানো হবে।
আরেকটা ব্যাপারে অনেকে প্রশ্ন করে থাকে টিউশনের ব্যাপারে। আসলে ক্যাম্পাসটি tangail সদর থেকে 3-4 কিলোমিটারের মধ্যে হওয়ায় আর শহরে অনেক শিক্ষা প্রতিষ্ঠান থাকায় মোটামুটি ভালোই টিউশনি পাওয়া যায়। বিশেষ টিউশনির ক্ষেত্রে অ্যাভারেজ স্যালারি বলতে গেলে 3 থেকে 4 হাজারের মধ্যে। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য। নেক্সট কোন ক্যাম্পাস নিয়ে করা যায় আপনার কমেন্টে জানাতে পারেন। আল্লাহ হাফিজ।